আজকে সকালটা এরকম বৃষ্টি দিয়ে শুরু হয়েছিল। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি এরকমভাবে বৃষ্টি পড়ছে। কি আর করব, প্রকৃতি তো প্রকৃতির নিয়মেই চলবে, কিন্তু আমাদেরকে তো থেমে থাকলে হবে না, আমাদেরকে এরকম প্রকৃতির সাথে তাল মিলিয়ে চলতে হবে। তো চলো তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। তো সকালবেলা কাজ বাজ কমপ্লিট করে আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে। তো এবার একটু সিঁদুর টিঁদুর পরে নেব। আর আমি সিঁদুর পরতে প্রচণ্ড ভালোবাসি, কিন্তু ভগবান আমাকে ঠিক মতন সিঁদুর পরতে দেয়নি। কেন বলো তো? কারণ আমি সিঁথি ভরে সিঁদুর পরতে প্রচণ্ড ভালোবাসি, আর আমার সিঁদুরে এতটা পরিমাণে অ্যালার্জি, তো যে কোনো কোম্পানির সিঁদুর পরলেই আমার প্রচণ্ড পরিমাণে মাথা চুলকায়। তো কী আর করব, তো সিঁদুর তো পরে নিয়েছি, যেটুকু আমি সহ্য করতে পারি ঠিক সেটুকু। তো চলো এবার যাব রান্নাঘরে। আর রান্নাঘরে এদিক ওদিক দেখছিলাম, তার তার সাথে চায়ের জল মেপে নিচ্ছিলাম। আর চায়ের জলটা না আমি এরকম কাপ মেপে নিই যেন আমার বেশি সুবিধা হয়। আর এদিকে মা আগের দিন রাত্রেবেলা কলার বড়া বানিয়েছিল, আর বুনু আবার আমাকে স্টাইল করে কলার বড়া খাওয়া দেখাচ্ছিল, আর দেখাতে দেখাতে নিজেই পড়ে গেল। তো যাই হোক, তারপরে এই যে আমি চা বানিয়ে নিয়েছি, আর বুনু এখানে মুড়ি মাখাচ্ছে। আর সকালবেলা জানো তো চা আর মুড়ি দিয়েই আমাদের প্রায় দিনের ব্রেকফাস্টই হয়। আমি, বুনু আর মা তিনজনা বসে মুড়ি খাই, আর কী কী রান্না হবে কি হবে না হবে সারাদিনের গল্প করি। তো তারপরে এই যে রান্না বান্নার জোগাড় যন্ত্র করতে হবে। বাবা তো বাজারে গেছিলো, আর বাবা ফোন করে বলল চিকেন নিয়ে আসছে, তার জন্যই বুনুও রেডি হয়ে গেছে সবজি কাটতে, আর আমি এখানে রসুন ছাড়াচ্ছিলাম। তো আমাদের এখানে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর তোমরা কি কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, আর তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে সেটাও কিন্তু আমাকে জানিও। তারপরে এই যে বাবা বাজার থেকে চলে এসেছে, আর বাজার থেকে বেশ অনেকগুলো জিনিসই নিয়ে এসেছিলো, তার মধ্যে এই যে চিনি, বিস্কুট এগুলো একটু গুছিয়ে রাখবো। চলো তার আগে রান্নাবান্নার জোগাড় করে নিই। আর রান্নাবান্না সমস্ত কিছু তো আগে থেকেই করে রেখেছিলাম। আর এখানে দেখো ছোট্ট বাটিতে চিকেন রয়েছে, এটা হচ্ছে পুকুনের জন্য, যেটা ফ্রিজে ছিল আগের দিনে রান্না, তো সেটাও রান্না করব আলাদা করে পুকুনের জন্য, আর আমাদের জন্য এই যে চিকেনটা রান্না করব। আর তার সাথে সবজির তরকারি আর আর করব মিষ্টি কুমড়ো ভাজা। তো আজকের মতন এইটুকুই রান্না করবো। আর মা যেহেতু আজকে একটু কাজে ব্যস্ত রয়েছে, আজকে সমস্ত রান্নাবান্নার দায়িত্ব আমার ঘাড়েই পড়েছে। আর তারপরে এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে পুকুনকে ঘুম পাড়াবো, কিন্তু তার আগে পুকুনের ইচ্ছা হয়েছে ও একটু পড়াশোনা করবে। বাচ্চাদের জানো তো কখন কি মনে হয় সেটা বোঝা বড় মুশকিল। কখনো আমি যখন ওকে বই নিয়ে বসতে বলি তখন কিন্তু ওর মোটেই ইচ্ছা করে না পড়াশোনা করতে, কিন্তু যখন ও আমার কাছে বই নিয়ে আসে তখনই ওকে পড়াতে হবে। তখন যদি আমার কোনো কাজও থাকে সেটা কিন্তু করা একদমই চলবে না। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার ভিডিওগুলো প্রথম থেকে যারা দেখে আসে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এই ছোট্ট ভিডিওটা আজকে ফার্স্ট টাইম দেখলে তাদেরকে জানাই আমার তরফ থেকে অনেক ভালোবাসা। টাটা সবাইকে, খুব ভালো থেকো সবাই।